সামান্য কিছু সময় ব্যয় করে গেম খেলে আমরা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে প্রফিট জেনারেট করতে পারি। আমরা এখান থেকে হিউজ পরিমাণে প্রফিট জেনারেট করব, সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তার আগে চলুন আমরা এখানকার পেমেন্ট প্রুফটা দেখে নিই। আপনাদের যদি আমি উইথড্র রেকর্ডটা দেখাই তাহলে আপনি দেখতে পারবেন এখানে আমি কিন্তু বিকাশে ৫৫৯ টাকায় কিন্তু উইথড্র করেছি। আর যদি আমার বিকাশ মেসেজে চলে আসি তাহলে এখানে দেখতে পারবেন ৫৫৯ টাকায় কিন্তু আমার বিকাশে রিসিভ হয়েছে। আশা করি আপনাদের মনে আর কোনো ধরনের কোনো সংকোচ নেই, আপনারা সঠিকভাবে বিশ্বাস করেছেন যে এটা আসলে পেমেন্ট করে। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন আর এইখানে কিভাবে গেম খেলবেন, এনি ডিটেলস সব কিছু আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলবো, তাই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো biu man অ্যাপের যে আপনার লিঙ্কটা, সেই লিঙ্কটা কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশন অথবা কমেন্ট সেকশনে কিন্তু দিয়ে রাখবো। তো লিঙ্কে প্রবেশ করার পর আপনারা কিন্তু এইখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন ডাউনলোড নাও। তো ডাউনলোড নাওতে ক্লিক করলেই আপনাদের সরাসরি কিন্তু গুগল প্লে স্টোরে নিয়ে চলে আসবে। আসার পর এখানে দেখতে পারতেছেন ইনস্টল, তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো এই ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে প্লে অপশনে প্রেস করে দেব। প্লেতে ক্লিক করার পর কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন হওয়া শুরু করবে। অথবা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর সাথে সাথে আপনারা এই উপরে দেখতে পারবেন এখানে আপনাদের ১২০ টাকা কিন্তু অ্যাড হয়ে যাবে। মানে অ্যাকাউন্ট করলে কিন্তু আপনি সাথে সাথে ১২০ টাকা কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আরও ১২০ টাকা বোনাস পাওয়ার জন্য আপনি এখানে খেয়াল করবেন, এই যে এখানে দেখতে পারবেন এখানে যদি আপনার ক্রস বাটন, এই যে লাল একটা ক্রস বাটন, এটা যদি না থাকে তাহলে আপনি এখান থেকে প্রেস করে দিবেন। দেওয়ার পর এইখানে যে আপনার অপশনটা আছে এইখানে আপনাদের একটা কোড বসাতে হবে। সে কোডটা অবশ্যই আমি স্ক্রিনে দেখতে পারতেছেন, এই কোডটা আমি কিন্তু দিয়ে দিয়েছি, অথবা আমার ভিডিও ডেসক্রিপশনেও কিন্তু কোডটা দিয়ে দিব, ওখান থেকে আপনারা নিতে পারেন, অথবা আমার স্ক্রিনে যে কোডটা ভেসে উঠছে সেটাও কিন্তু আপনারা খেয়াল করে এখানে বসিয়ে ফিল্ড ইনে করলেই কিন্তু আপনারা আরও ১২০ টাকা কিন্তু এখান থেকে বোনাস পেয়ে যাবেন। তো এখন গেম খেলার জন্য সাধারণত আপনারা এখান থেকে স্টার্ট গেমে ক্লিক করলেই কিন্তু আপনাদের গেমটা এখান থেকে চালু হয়ে যাবে। দেখতে পারতেছেন এমনি নাড়াচাড়া করলে কিন্তু আপনাদের গেমটা ক্লিয়ার হবে। তো ফুল এখান থেকে আপনাদের স্কিল সিলেক্ট করতে হবে, আপনারা আপনাদের মতো স্কিল সিলেক্ট করে নেবেন। ওকে, এখান থেকে এক একটা করে গেম খেললে কিন্তু আপনাদের এখান থেকে কিছু পরিমাণে এখানে দেখতে পারতেছেন কয়েন, সেই কয়েন আসবে এবং কিছু পরিমাণে কিন্তু আপনাদের এখান থেকে টাকাও চলে আসবে। অ্যান্ড আরও এক্সট্রা ইনকাম করার জন্য আপনারা এখান থেকে দেখতে পারতেছেন এজেন্ট অ্যাকাউন্ট, এখান থেকে আপনাদের লেভেল দেখতে পারতেছেন, এক একটা লেভেল যদি আপনারা পার করতে পারেন তো প্রত্যেকটা লেভেলের জন্য কিন্তু আলাদা আলাদা কিন্তু আপনারা এখান থেকে টাকা পয়সা পেতে পারতেছেন।
আর সেকেন্ড হচ্ছে এখানে দেখতে পারতেছেন daily sign in. Daily sign in করলে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই আপনার তিনটা করে টোকেন দেওয়া হবে, এই যে ব্লু টোকেন, আর তারপরে আপনাদের ৳১২০ দেওয়া হবে। দেখতে পারতেছেন আপনাদের আপনাদের মতো কিন্তু এখান থেকে সাইন ইন বোনাস পেয়ে যাবে। আর উপরে যে ম্যাপটা দেখতে পারতেছেন, ওই যে ব্লু টোকেনটা যে আপনারা পাবেন, সেই ব্লু টোকেন দিয়ে কিন্তু এখান থেকে আপনাদের ম্যাপটা খুলে খুলে এখান থেকে কিন্তু আপনাদের বোনাস নিতে হবে। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এখান থেকে কাজ করবেন। তারপরে যদি আপনারা বুঝে না থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের পার্সোনালি হেল্প করার চেষ্টা করব।